আজকের ভিডিওতে আমি দুইটা মডেল টেস্ট শেয়ার করব, প্লাস উত্তর শেয়ার করব, তাই জন্য ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখো। তো মডেল টেস্ট চার, প্রিভিয়াস তিনটা মডেল টেস্ট দিয়েছি তিনটা ভিডিওতে, আজকে একসাথে দুইটা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখো মডেল টেস্ট চার, তো এই পাঁচটা যে টোটাল মডেল টেস্ট দেবো, এই পাঁচটা মডেল টেস্ট যদি কেউ ভালোভাবে বুঝে থাকো বা প্রত্যেকটা অঙ্ক বুঝে থাকো, আমার মনে হয় যে তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবা। তো সর্বপ্রথম আমাদের কি থাকে, দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকে, দশটারই উত্তর করতে হয়। এরপর দুই নম্বরে শূন্যস্থান থাকবে দশটা, এই দশটারই উত্তর করা লাগে। এরপর নাম্বার তিন, তিন নম্বরে কিন্তু দেখো যে প্রশ্ন আকারে অ্যান্সার করা লাগে অঙ্কগুলোর। এরপরে চার নম্বরে একটা সৃজনশীল অঙ্ক থাকে, এখানে সৃজনশীল আকারে নাই, তো বেশিরভাগ মডেল টেস্টগুলোতে দেওয়া আছে যে একটা একটা শুধুমাত্র চার নম্বরে একটা মডেল টেস্ট আকারে প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকে, আর বাকিগুলো ঠিক এরকম থাকবে। তো এগুলোর মধ্যে থ্রি স্টার যেগুলো দেওয়া থাকবে সেগুলো একটু ভালোভাবে করো, সেগুলো আসার সম্ভাবনা বেশি থাকে। তো এগুলো এখন উত্তরটা দেখি না মডেল টেস্ট চারের। আর অবশ্যই কিন্তু ডিসক্রিপশান বক্সে চেক করলে এগুলো সবগুলোর পিডিএফ পাবা, সেগুলো দেখলে আরও ভালো উপকার হবে। এখানে উত্তরগুলো সমাধান করে দেওয়া আছে। শূন্যস্থানে দেখো যে যেগুলো আবার ইম্পর্টেন্ট সেগুলোর সাথে থ্রি স্টার মার্ক দেওয়া আছে, যেগুলো অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ সেগুলো সবগুলোরই থ্রি স্টার দেওয়া আছে। তো সেগুলো একটু ভালোভাবে গুরুত্ব দেবে, প্লাস পাঁচটা মডেল টেস্ট ভালো করে করলেই ভালো ফলাফল অর্জন করা সম্ভব। তো এটা হচ্ছে মডেল টেস্ট চার, চারের উত্তর। এরপর দেখো মডেল টেস্ট পাঁচ দেখাচ্ছি, পাঁচের এটা প্রশ্ন, মডেল টেস্ট পাঁচ, পূর্ণ মার্ক একশো। তো দেখো যে প্রায় সবগুলো মডেল টেস্ট একটার সাথে আরেকটা প্রায় সিমিলার বলা চলে, মানে শুধুমাত্র সংখ্যাগুলোর পরিবর্তন আছে, অঙ্কগুলোর মধ্যে সংখ্যাগুলোর পরিবর্তন, আর বেশি কিছু পার্থক্য নাই। যদি কেউ অঙ্কগুলো ভালোভাবে বুঝে থাকো তাহলে এই মডেল টেস্টগুলো বুঝতে খুবই সুবিধা হবে। মডেল টেস্ট পাঁচটা, এটা পাঁচের উত্তর এটা। তো দেখো সবগুলো প্রায় একই, তো যার জন্য তোমরা এই পাঁচটা মডেল টেস্ট যদি বুঝে থাকো, মানে অঙ্কগুলো বুঝে থাকো মুখস্থ ছাড়া, অনেকেই কী করে অঙ্ক মুখস্থ করে, তো অঙ্ক মুখস্থ না করে যদি এই পাঁচটা মডেল টেস্ট যদি কেউ পূর্ণাঙ্গভাবে বুঝে থাকো তাহলে মনে হয় যে তোমরা একদম ভালো ফলাফল অর্জন করতে পারবা। তো এই জন্য কী করবো, এই পাঁচটা মডেল টেস্ট আগে শেষ করবা, অ্যান্সার সহ শেষ করবা, যদি পারো তাহলে তোমাদের জন্য খুবই উপকার হবে। তো এর পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সাবজেক্টের মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব, তো এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভিডিওটি তোমাদের আসলে উপকারে আসতেছে কি না, যদি উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।